তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? তো আজকে রেডি হয়ে কালী ঠাকুর দেখতে কোথায় চলে গেছিলাম সেটাই দেখতে থাকো তোমরা। তো আমরা নন্দকুমার আলিয়াতে গেছিলাম। মানে অসাধারণ করেছে প্যান্ডেলটা পুরোটা, তোমরা ভিডিওটা করেছি, তোমরা দেখতে থাকো। মানে না দেখলে বিশ্বাস হবে না, যারা যারা মানে গিয়েছো বলতে পারবো না, বাট সামনে থেকে দেখলে আরও সুন্দর লাগবে আরও। তো পুরোটা তো মোটামুটি একটা ভিডিও করেছি, পুরো সেরকমভাবে ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড়ও ছিল। তো কত সুন্দর ডিজাইনগুলো করেছে, খুব সুন্দর। তারপর এখানে রাধা গোবিন্দ পুতুল থিয়েটার করেছে, খুব সুন্দর। তো আমরা মানে ফার্স্টে তমলুক ঘুরতে গেছিলাম, তো তমলুকে ভিডিও করতে পারি না, প্রচণ্ড ভিড় ছিল। তো এখানে ঢুকতে ঢুকতে একটু লেট হয়ে গেছে, কিন্তু মানে অসম করেছে ঠাকুরের, দারুণ দারুণ। তোমরা ভালো করে দেখো, লাস্টে একটা ছবি দিয়েছি। তো আমরা তো আমাদের মানে ভিডিও করিনি, জাস্ট আমরা সব অল ফ্রেন্ড মিলে গিয়েছিলাম, মৌ ঝিলিক আমরা সবাই মিলে, সেটাই লাস্টে ছবি দিয়ে দিয়েছি, দেখে নেবে। তো প্যান্ডেলটা কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্ট করতে ভুলবে না। চলো টাটা।